পুজোর নামে ভণ্ডামি। রাজকীয় ঠাকুর দালানে অষ্টমী শুটিং করলেন ঋতব্রতা সপ্তর্ষি, কৌশিক চক্রবর্তীরা। অতিলৌকিক বিষয়বস্তুকে নিয়ে তৈরি হয়েছে এই সিরিয়ালের গল্প, আর এই সিরিয়ালের আকর্ষণের কেন্দ্রবিন্দু অভিনেতা কৌশিক চক্রবর্তী। পুরুষ নয়, শাড়ি, শাঁখাপলা, সিঁদুর পরে নারী বেশে প্রদীপ হাতে দেখা গিয়েছে তাকে। কিন্তু কিভাবে চলছে ধারাবাহিকের শুটিং? বিশাল রাজকীয় ঠাকুর দালান, সেটিকে দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে। মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছে আলপনা দিয়ে। বুড়ানির পুজো হবে যে, চলছে তারই প্রস্তুতি। কিছুদিন আগেই প্রকাশ্যে এসেছে নতুন ধারাবাহিক অষ্টমীর প্রোমো। সেটি সামনে আসতেই নতুন এই ধারাবাহিক নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে। দেখেই বোঝা যাচ্ছে বেশ অন্য ধাঁচের সিরিয়াল হতে চলেছে এটি। অতিলৌকিক বিষয়বস্তুকে নিয়ে তৈরি হয়েছে এই সিরিয়ালের গল্প, আর এই সিরিয়ালের আকর্ষণের কেন্দ্রবিন্দু অভিনেতা কৌশিক চক্রবর্তী। পুরুষ নয়, শাড়ি, শাঁখাপলা, সিঁদুর পরে নারী বেশে প্রদীপ হাতে দেখা গিয়েছে তাকে। কিন্তু কিভাবে চলছে ধারাবাহিকের শুটিং, তারই কিছু মুহূর্ত উঠে এল আমাদের ক্যামেরায়। ধারাবাহিকের গল্প অনুযায়ী কলকাতার একটি সাধারণ হাসপাতালের কর্মচারীর মেয়ে হল অষ্টমী, বয়স বছর ২১। সে চাকরি পেয়ে নবগ্রামের স্কুল শিক্ষকা নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করে। এদিকে নবগ্রামে পা রাখার পর অষ্টমী যেখানেই যান সেটাই তার পরিচিত জায়গা বলে মনে হয়। এদিকে অষ্টমী দ্রুত বুঝতে পারে যে জমিদার পুরুষোত্তম, যাকে স্থানীয়রা একজন গডম্যান এবং সর্বশক্তিমান বলে বিশ্বাস করে, তিনি আসলে গ্রামবাসীদের সরল বিশ্বাসের সুযোগ নিয়ে প্রতারিত করছেন। অষ্টমী এই নির্লজ্জ কাণ্ডের প্রতিবাদ করতে শুরু করলে জমিদার পুরুষোত্তমের পথের কাঁটা হয়ে ওঠেন। অষ্টমী থামাতে পুরুষোত্তম নিজের ছেলে আয়ুষ্মার সঙ্গে অষ্টমীর বিয়ে দেয়। কিন্তু তারপর কি ঘটতে চলেছে অষ্টমীর সঙ্গে, সবচাই ক্রমশ প্রকাশ্য। এদিকে এই ধারাবাহিকের হাত ধরেই দীর্ঘদিন পর লিড রোলে ছোট পর্দায় ফিরছেন অভিনেতা সপ্তর্ষি মৌলিক। তার চরিত্রের নাম আয়ুষ্মান। অষ্টমীতে মুখ্য ভূমিকায় দেখা মিলবে ঋতব্রতাদের। পুরুষোত্তম সিংহের চরিত্রে রয়েছেন কৌশিক চক্রবর্তী, সুজাতা সিংহের চরিত্রে পিয়ালি মিত্র, ইরাবতী সিংহের ভূমিকায় প্রিয়ম চক্রবর্তী, ঋতুপর্ণা সিংহের ভূমিকায় রয়েছেন সিঞ্জিনী চক্রবর্তী, নরোত্তম সিংহের চরিত্রে মনোজ ওঝা। এছাড়াও ঋষভ চক্রবর্তী, ঐশী ভট্টাচার্য, বিদিশা চৌধুরী, সৌনক রায়, সায়ন্তন সরকার, রাজশ্রী ভৌমিকের মতো অভিনেতাদের দেখা যাবে।